অপু বিশ্বাসের দাবি শাকিব খানের পছন্দ হচ্ছে মোরগ পোলাও, আর শবনম বুবলির দাবি শাকিব খানের পছন্দ হাঁসের মাংস। এবং কি শবনম বুবলি এই তথ্যটাও দিলেন যে শাকিব খান তার ওয়েট এক সপ্তাহের মধ্যে কমাতে পারে। তো এখন কথা হচ্ছে শাকিব খান কার খাবারটা পছন্দ করে, নাকি দুইজনের খাবার পছন্দ করে, নাকি দুজনের মধ্যে একজন ফাঁকা আওয়াজ মারলেন। তো ভাই ব্রাদার, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো যে শাকিব খান কার হাতের খাবারটা বেশি পছন্দ করে এবং কে ফাঁকা আওয়াজ মারলেন। অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুইজনই যেহেতু শাকিব খানের ওয়াইফ, তো শাকিব খান কোন খাবারটা খাইতে পছন্দ করে আর কোন খাবারটা খাইতে পছন্দ করে না তো ওনারাই ভালো জানে। কিন্তু দুইজনের মন্তব্য এক নয়, দুইজনের মন্তব্য দুই রকম। একজন বলতেছে মোরগ পোলাও, আরেকজন বলতেছে হাঁসের মাংস। তো যাই হোক, এখন আসি অপু বিশ্বাসের ক্ষেত্রে। সম্প্রতি অপু বিশ্বাস একটা বেসরকারি টিভি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউতে তিনি জানান যে শাকিব খানের পছন্দের খাবার হচ্ছে মোরগ পোলাও। তিনি আরো বলেন, এই মোরগ পোলাওটা যদি অন্য কেউ রান্না করে তাহলে শাকিব খান খাবে না, যদি অপু বিশ্বাস রান্না করে দেয় তাহলে শাকিব খান খাবে। তার মানে অপু বিশ্বাসের হাতের রান্না অর্থাৎ অপু বিশ্বাসের হাতের মোরগ পোলাওটাই শাকিব খানের পছন্দ। এইটা তো গেল অপু বিশ্বাসের সাবজেক্টটা। গত দুদিন আগে শবনম বুবলি বেসরকারি টিভি চ্যানেল বিজয় টিভিতে একটা ইন্টারভিউ দিয়েছে। সেই ইন্টারভিউটাতেও শবনম বুবলিকে ওই একই কোশ্চেন করা হয় যে শাকিব খানের পছন্দের খাবার কি। তারপরের কোশ্চেনটা ছিল তরকারিতে লবণ কম হওয়ার কারণে শাকিব খানের কাছ থেকে কি কখনো বকা খেয়েছেন? এমন তো প্রশ্নের উত্তরে বুবলি বলেন, না, শাকিব খান আমার হাতের রান্না খুবই পছন্দ করে। তো এরপরে সেই অনুষ্ঠানের উপস্থাপিকা বুবলির কাছে জানতে চায় তার হাতের কোন খাবারটা শাকিব খানের পছন্দ। এমন তো প্রশ্নের উত্তরে শবনম বুবলি বলেন তার হাতের হাঁসের মাংস শাকিব খান সব থেকে বেশি পছন্দ করে। আরেকটি পছন্দের খাবার রয়েছে শবনম বুবলির হাতের, সেটি হচ্ছে শবনম বুবলি খুব ভালো চিংড়ি ফ্রাই করতে পারে। সেই চিংড়ি ফ্রাইটা শাকিব খান সব থেকে বেশি লাইক করে এবং সব থেকে বেশি ভালোবাসে। তো বুবলি আরো বলেন, শাকিব খান যখন খাওয়া শুরু করেন তখন তিনি প্রচুর খান, আর যখন উনি ডায়েট করেন তখন একদম ক্রাশ ডায়েটে চলে যান। দেখা যায় এক সপ্তাহের মধ্যেই শাকিব খান তার ওজন কমিয়ে ফেলতে পারে। তো এই ছিল শবনম বুবলি এবং অপু বিশ্বাসের পৃথক পৃথক মন্তব্য, যেখানে দুইজনই শাকিব খানের খাবার নিয়ে পৃথক পৃথক মন্তব্য করেছে। তো এখন কথা হচ্ছে শাকিব খান কার খাবারটা সব থেকে বেশি পছন্দ করে এবং কে ফাঁকা আওয়াজ মারলো। তো শবনম বুবলি এবং অপু বিশ্বাসের এমন মন্তব্যের পর আমি শাকিব খানের অনেকগুলো ইন্টারভিউ দেখেছি। তো সেই ইন্টারভিউগুলোতে শাকিব খান স্পষ্টভাবে বলেছে যে তিনি সব থেকে বেশি লাইক করেন তার মায়ের হাতের খিচুড়ি। আর হাঁসের মাংসের ব্যাপারে শাকিব খান বলেন, হাঁসের মাংস খুব একটা খাওয়া হয় না, আর যখন আমি হাঁসের মাংস পাই তখন আমি অনেকগুলো করে খাই। মোরগ পোলাওয়ের কথা শাকিব খান কোনো ইন্টারভিউতে বলে নাই। শাকিব খান বলেছে তার মায়ের হাতের খিচুড়ি এবং হাঁসের মাংসের কথা। তার মানে অপু বিশ্বাস ম্যাডাম ফাঁকা আওয়াজ মারছেন, বাট শবনম বুবলি ফাঁকা আওয়াজ মারেননি। শবনম বুবলি সত্য কথাটাই বলছেন। শাকিব খান শবনম বুবলির রান্না অর্থাৎ হাঁসের মাংস রান্না সব থেকে বেশি পছন্দ করে এবং তার মায়ের হাতের খিচুড়িটা অনেক পছন্দ করে। বাট অপু বিশ্বাসের মোরগ পোলাওয়ের ব্যাপারে কোনো ইন্টারভিউ আমার চোখে পড়ে নাই। আমি অনেক খুঁজেছি, বাট কোনো ইন্টারভিউতে শাকিব খান বলে নাই যে তার মোরগ পোলাও পছন্দ। তার মানে কি প্রমাণ হয়ে গেল, আমাদের অপু বিশ্বাস ম্যাডাম সবসময় ফাঁকা আওয়াজ মারেন। তিনি সবসময় চান শবনম বুবলির এক ডিগ্রি উপরে থাকতে, কিন্তু তিনি শবনম বুবলির এক ডিগ্রি উপরে উঠতে গিয়ে সমালোচনার কারণ হয়ে দাঁড়ান, হাসির পাত্রী হয়ে যান। তো যাই হোক ভাই ব্রাদার, এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, অনেক গ্রুপে দেখলাম যে শাকিব খানের খাবার নিয়ে তর্ক বিতর্ক চলতেছে। একটা গ্রুপ বলতেছে শাকিব খানের হাঁসের মাংস পছন্দ, আর একটা গ্রুপ বলতেছে শাকিব খানের মোরগ পোলাও পছন্দ। তো এই জন্য এই ভিডিওটা করা। তো অবশ্য আপনারা এখন বুঝতে পারছেন যে শাকিব খানের সব থেকে বেশি পছন্দ কোন খাবারটি। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।